এবং মানেwidetilde কথা বলতে এদের অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মত আমরা অসংখ ফোরামে কথা বলি কিন্তু এটা একটা আলাদা রকম ফোরাম এবং যখন দুটি কার্যক্রম ভাবের সাথে একদম আলাদাভাবে গঠন হয় তখন এই অনুভূতিটা ভালোভাবে ব্যক্ত করা যায় এখানে আমাদের

এটা আমাদের সৌভাগ্য আমরা মনে করি যে আল্লাহ করছি প্রদত্ত একটা আমানত যে আল্লাহ আমাদেরকে উশিলা করে এমন একটা পরিবর্তন একজন বাংলাদেশে ঢুকিয়েছেন এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে প্রত্যক্ষ বা পরোক্ষ যতটুকুই সুযোগ আমরা পেয়েছিলাম পেয়েছি বা পাবো এটা এই সুযোগটা কর্তৃক কর্ত একটা আমানত আমরা আমাদের জায়গা থেকে পূর্বেও এটাকে আমানত মনে করেছিলাম বলে এবং আমরা মনে করি আমাদের উদ্দেশ্য সৎ ছিল বলে আমাদের আল্লাহ করছে এখন খুব স্বাভাবিকভাবেই পাঁচই অগস্টের পূর্বে খুনি হাসিনার যারা আমরা জুলুমের শিকার হয়েছি তারা মনে করতাম যে তারা এই রেসিমটা একটা জুলুম করছে বছরের পর বছর ধরে মানুষের উপরে তারা আমরা একসাথে রাজপথে নেমেছি এখানে দলমত ধর্ম বর্ণ পেশা এগুলো বিভাজন ছিল কিন্তু আমাদের এখন প্রত্যক্ষ পরোভাব পরোক্ষভাবে অনেক কিছু পর্যবেক্ষণ করে মনে হচ্ছে যেটা যে আমাদের সামনের পথ আরো কঠিন যেমন আমি একদম ইনফরমাল কথা বলছি মানে